যুগের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষার ব্যবস্থা, আধুনিক প্রযুক্তি নির্ভর যে শিক্ষায় হয় উন্নত পঠন পাঠন। পূর্ব বর্ধমানের কাটোয়ায় শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল শিক্ষা ব্যবস্থা শুধু পঠন পাঠন নয়, নজর রাখে পড়ুয়াদের মানসিক বিকাশের দিকেও। স্কুলের আধুনিক শিক্ষা পদ্ধতিতে আস্থা রাখছেন অভিভাবকরাও। সিবিএসই বোর্ড অনুমোদিত সিনিয়র সেকেন্ডারি স্তরের এই স্কুলে শুরু হয়েছে 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া। এই বছর নার্সারি থেকে নবম ও দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে।
আমরা আধুনিক মানের শিক্ষা সমস্ত কিছু ছাত্রছাত্রীদেরকে দেওয়ার চেষ্টা করি। এবং আরেকটি কথা বলতে চাই যে আমাদের এখানে কোনো ডোনেশন বা অন্য কোনোভাবে ডেভেলপমেন্ট ফিজ বাবদ কোনো টাকা আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে নিই না।
শহর থেকে কিছুটা দূরে হলেও শান্ত পরিবেশে এই স্কুল শিক্ষার জন্য অনন্য পীঠস্থান, যেখানে শিক্ষার্থীদের জন্য থাকছে স্মার্ট ক্লাসরুম, আধুনিক ল্যাবরেটরি, কো কারিকুলার অ্যাক্টিভিটি এবং নিরাপদ ক্যাম্পাস। ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য স্কুলের সরকারি ওয়েবসাইট www.shemfordkatwa.in visit করার অনুরোধ স্কুল কর্তৃপক্ষের। অভিভাবকরা যোগাযোগ করতে পারেন shemfordkatwa@gmail.com ফোনে কথা বলে বিশদে জেনে নিতে পারেন 8649818465 ও 8649844075 নাম্বারে। শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা করবে শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল, তা বলাই বাহুল্য। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.